তো দেখো বন্ধুরা, এটা নীল পুজোর দিনের ভিডিও। তো আমি ছাড়তে দেরি হয়ে গেছে, আগেই ছাড়া উচিত ছিল। যাই হোক, দেখো নীল পুজোর দিন যারা সন্ন্যাসী হয় তারা তোমরা হয়তো জেনেই থাকবে, তো ঠাকুর নিয়ে সবার বাড়ি বাড়ি যায়। তো সেদিন আমাদের বাড়িতেও এসেছিলো, তাই আমি ভাবলাম একটা ভিডিও করি। তো ওই ঠাকুর নিয়ে এসেছে, আর আমি তুলসী তলার ওখানে জল ঢেলে দিয়েছিলাম, ওখানেই রেখেছে। দিয়ে এখন ঠাকুর পুজো করবে এখানে কিছুক্ষণ, তারপরে যেটা দিতে হয় ঠাকুরকে পাঁচ রকম ফল সবজি দিয়ে সিঁদুর দিতে হয়, তো সেটা আমরা দিয়েছি। তো এখন পুজো করবে কিছুক্ষণ, তো তারপরে ঠাকুর নিয়ে আবার চলে যাবে। তো দেখো তোমরা এই ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
জল, গঙ্গার জল।
গঙ্গা জল
হ্যাঁ, ওই ফাঁকাটা দিয়ে দিবি, দিয়ে দে, দিয়ে দে। ব্যাস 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 ব্যাস, ছেড়ে দে। এবার এইখান দিয়ে পুরো সিঁদুর নে। হ্যাঁ, ওইখান দিয়ে একটুখানি ভিজে এইবার দে। জল ঢাল।
ফুলকাটা দিয়ে দে, ফুলকাটা ওই থালের মধ্যে ফুল আছে, ফুলকাটা দিয়ে দে সিঁদুরের মধ্যে।
দিয়ে দে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
কেন তোর নিতে হবে না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়নি হয়নি, দাঁড়া দাঁড়া, তুই নিচে নিচে।
আরে তুই তো এগুলো তুলে দিচ্ছিস, সেটা তো।
বাবাকে ধর, দাঁড়া দাঁড়া।
অন্যান্যবার গরম পড়ে যায়, এবার গরম নেই, তোদের ভালো হয়েছে।
একটু ঠান্ডা আছে, নাহলে কষ্ট হতো।
যা যা।
এই দেখ।
গেল।
এখানে?
রিদম আসতে।